হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল টোয়েন্টি পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার বন্ধুরা রাকিব রওনা দিয়েছি দক্ষিণ সন্দ্বীপ থেকে উত্তর পশ্চিম দিকে দীর্ঘাপাড়ের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের পথকে আরো সুন্দর বৃদ্ধি করেছে। আমাদের সন্দ্বীপের রাস্তাগুলো যদিও এরকম চওড়া না, খুব শীঘ্রই আমাদের সন্দ্বীপের রাস্তাগুলো চওড়া হয়ে যাবে। তবে চারপাশে সবুজে ভরা প্রাকৃতিক সেই অভাবটা পূরণ করে দেয়। আমরা সন্দ্বীপের মানুষ মুগ্ধ হব না কেন? দেখেন রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাছ। এই বাতাসে দোল খাওয়া গাছগুলো দেখলে তো সবারই মনটা ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, যার কারণ হচ্ছে আজকে দক্ষিণ সন্দ্বীপ থেকে একেবারে উত্তর পশ্চিম দিকে যাব দীর্ঘাপাড়ের উদ্দেশ্যে। তো একটু কষ্ট করে ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখতে থাকুন। ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কথা বলতে বলতে পাস করে ফেললাম দক্ষিণ সন্দ্বীপের দোপার হাট। তারপরে ক্যামেরাবন্দি করে ফেললাম মুসাপুর নিট বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে আমাদের চোখে পড়লো আমাদের দক্ষিণ সন্দ্বীপের জনপ্রিয় একটি হাট, পণ্ডিতের হাট। এই নামটি সবারই পরিচিত। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন জনপ্রিয়? অবশ্যই ভিউয়ার্স জনপ্রিয়, যার কারণ হচ্ছে এই হাটটি সন্ধ্যা বসে। তার সাথে সাথে মানুষের নিত্য প্রয়োজনীয় এমন কোনো জিনিস নাই যে এই হাটে উঠে না। সবজি, মাছ, মাংস, দুধ, দধি, ফল, মূল ইত্যাদি একেবারে সবকিছু পেয়ে যাবেন আপনি সন্ধ্যা এই পণ্ডিতের হাটে আসলে। সবচেয়ে বেশি সুবিধা বিক্রি করার জন্য আনা সকল জিনিস একেবারে স্বল্প রেটে ক্রয় করা যায়। এরপরে আমাদের চোখে পড়লো আমাদের সন্দ্বীপে অ্যাভেলেবেল না থাকা সেই পানের বাগান। এই পানের চাষ আমাদের সন্দ্বীপে অ্যাভেলেবেল হয় না, উত্তর দিকে কিছু জায়গায় এই পানের চাষ হয়। এরপরে সুন্দর নারকেল গাছের পাশে দেখতে পেলাম আমাদের সন্দ্বীপ থানা। তার একটু পরে আমরা প্রবেশ করে ফেললাম আমাদের সন্দ্বীপের মিডল এনাম নাহারের মোড়। এনাম নাহার আমাদের সন্দ্বীপের একেবারে মিডলে অবস্থিত। সারা সন্দ্বীপের মানুষ সন্দ্বীপ টু চট্টগ্রাম আসা যাওয়া করতে এই এনাম নাহার মার্কেটটি পাড়ি দিতে হয়। এনাম নাহার পাস করে আমরা অটো থেকে একটু নামলাম। নামার পরে আমার বন্ধু রাকিব চলে গেল দোকানে, আমিও তার সাথে সাথে চলে গেলাম দোকানে। এরপরে এই দোকান থেকে বের হয়ে রাস্তার মধ্যে একটু দাঁড়াইলাম। আমরা এখন যে জায়গায় দাঁড়ানো এটা হচ্ছে আমাদের সন্দ্বীপের ফায়ার সার্ভিস স্টেশনের সামনে। তো ফাইনালি আমরা আবারও রওনা দিয়ে দিলাম। এরপরে আমাদের চোখে পড়ে গেল আঠারো নং হারামিয়া ইউনিয়ন পরিষদ। এই পরিষদটি আমার অনেক পরিচিত, যার কারণ হচ্ছে আমি কয়েকবার এই পরিষদে আসছি। এরপরে আমরা প্রবেশ করে ফেললাম আমাদের সন্দ্বীপের আরেকটি জনপ্রিয় হাট বক্তার হাট। বক্তার হাট অনেক বড়, দোকানগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। তার সাথে সাথে দোকানের উপরে সুন্দর সুন্দর গাছপালা দেখে আমার কাছে আরো ভালো লাগলো। তো বক্তার হাটে সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। কথা বলতে বলতে সন্দ্বীপের সবার পরিচিত আরেকটা মসজিদের দেখা পেলাম। এই মসজিদটা আমাদের সন্দ্বীপের নাম করা একটা মসজিদ। এরপরে আরেকটি কথা হচ্ছে এই মসজিদটি দুইটি নামে বিভক্ত, কেউ বলে ফকিরিয়া মসজিদ, কেউ বলে জল্লার মসজিদ। আবার আরেকটা কথা হচ্ছে সন্দ্বীপের প্রায় মানুষ এই মসজিদে দান সদকা করে, যদিও সবগুলো আল্লাহর ঘর, তবুও এই মসজিদটা অনেক বড়। এরপরে আমরা আস্ত বড় একটা মার্কেটে প্রবেশ করে ফেললাম, যে মার্কেটটির নাম হচ্ছে সুমুনি বাজার। এই সুমুনি বাজারটা আমার কাছে অনেক বড় অনুভব হচ্ছে, যার কারণ হচ্ছে এই মাথা থেকে ওই মাথা যাইতে আমার অনেক সময় লেগে গেছে। যাই হোক, যদিও অনেক সময় লাগে, তবুও আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণ হচ্ছে চারপাশের দোকানগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখেন কত বড় মার্কেট, কত শত দোকান, গাড়ির আনাগোনা, মানুষের হইচই, সব মিলিয়ে অনেক ভালো লাগলো এই সুমুনি বাজার। তো সুমুনি বাজারের সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজ অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে, যার কারণ হচ্ছে আজ দীর্ঘাপাড় গিয়ে আপনাদেরকে দীর্ঘাপাড়ের সৌন্দর্যগুলো দেখাতে পারবো। এরপরে আমাদের চোখে পড়লো ছোট্ট একটি মার্কেট বাদামতলি, যে বাদামতলি সন্দ্বীপে দুইটি অবস্থিত। যত উত্তর দিকে অগ্রসর হইতেছি তত রাস্তার ভিউটা দেখে আমার কাছে এক অসাধারণ মুহূর্ত অনুভব হইতেছে।
রাস্তার পাশে রাঙানো পিলার, গাড়ির আনাগোনা, গাছপালার সৌন্দর্য সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে আজকে আমার কাছে। এরপরে আমাদের চোখে পড়লো আমাদের সন্দ্বীপের সেরা মডেল মসজিদ, যে মসজিদগুলো সারা বাংলাদেশে স্বল্প কয়টি অবস্থিত। দেখেন মডেল মসজিদটা কত বড়, কত সুন্দর, দেখলে একেবারে মনটা জুড়িয়ে যায়। যাই হোক, মডেল মসজিদ পাস করতে না করতে আমরা প্রবেশ করে ফেললাম সন্দ্বীপের আরেকটি বড় মার্কেট, এরশাদ মার্কেট। মার্কেটটি সুমুনি বাজার থেকেও ততটা ছোট না, অনেক বড়, অনেক লম্বা ও অনেক অনেক দোকান। তার সাথে সাথে গাড়ির আনাগোনা, মানুষের হইচই ও বেচা কিনে দুম চলতেছে এরশাদ মার্কেটে। এরশাদ মার্কেটের ভালোবাসার মানুষ কই সবাই আপনাদের সন্দ্বীপের ছোটবার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। এরশাদ মার্কেট পাস করতে না করতে আমরা প্রবেশ করে ফেললাম সন্দ্বীপের আরেকটি জনপ্রিয় হাট, ঘাটমাঝির হাট, যে হাটটির সাথে আমি সবচেয়ে বেশি পরিচিত। সবচেয়ে বেশি পরিচিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের দক্ষিণ সন্দ্বীপ থেকে এই ঘাটমাঝির হাট আসতাম আমাদের মেশিনারি কিছু জিনিসের প্রয়োজন। সেই জিনিসগুলো আমাদের দক্ষিণ সন্দ্বীপে কোনোভাবেই পাওয়া যেত না, এই ঘাটমাঝির হাট পাওয়া যেত। তাই আমি সবসময় এই ঘাটমাঝির হাট এসে এখান থেকে নিয়ে যেতাম। ঘাটমাঝির হাট আমার কাছে অনেক পছন্দের, যার কারণ হচ্ছে ঘাটমাঝির হাটে অনেক দোকান, মার্কেটটি অনেক বড়, মেশিনারি যে কোনো জিনিস এই ঘাটমাঝির হাটে পাওয়া যায়। ঘাটমাঝির হাটে আমার অনেক ভালোবাসার মানুষ আছে, সবাই আমাকে সবসময় ভালোবাসা দিতেছে এবং সামনের দিকেও ভালোবাসা দিবে ইনশাল্লাহ। তো ঘাটমাঝির হাটের ভালোবাসার মানুষ সবাই আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। ঘাটমাঝির হাট অনেকক্ষণ দাঁড়াইলাম, অনেক হাঁটাহাঁটি করলাম। এবার ঘাটমাঝির হাট থেকে পশ্চিম দিকে যে রোডটা গেছে এই রোডটি দিয়ে রওনা দিয়েছি আমরা। দেখেন ঘাটমাঝির হাট থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি গেছে এই রাস্তাটির ভিউ কত সুন্দর। আসলে কালাপানিয়া ইউনিয়নের রাস্তাগুলো এত সুন্দর হবে এটা আমি কল্পনাও করতে পারি। যত ভিতরের দিকে যাইতেছি তত সুন্দর দেখতেছি। এরকম প্রাকৃতিক সবুজ গাছপালা দেখলে তো সবারই মন ছুঁয়ে যাওয়ার কথা। ঘাটমাঝির হাটের পশ্চিমে যে রাস্তাটি গেছে ওই রাস্তার কিছু দূর যাওয়ার পর আমরা একটি মাদ্রাসার দেখা পেলাম। অনেক বড়, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। মাদ্রাসাটি অবস্থিত কালাপানিয়া ইউনিয়ন। এরপরে আমরা দেখতে পেলাম ছয় নং কালাপানিয়া ইউনিয়ন পরিষদ। দেখেন পরিষদের পশ্চিমের রাস্তাগুলো তো একেবারে অসাধারণ। সন্দ্বীপের উত্তর অঞ্চলের রাস্তা ও প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর হবে এটা আমার কাছে কখনোই কল্পনাতে আসে না। যাই হোক, ফাইনালি আমরা প্রবেশ করে ফেললাম দীর্ঘাপাড় ইউনিয়নে। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই কারণে মাঝখান থেকে কিছু ভিডিও কেটে দিয়েছি। দেখেন দীর্ঘাপাড়ের এখনো মূল গন্তব্যে যায়নি, তার আগের ভিডিওগুলো দেখে আমি পুরোই অবাক হয়ে গেছি। খোলামেলা আকাশের নিচে কত সুন্দর লম্বা একটি রাস্তা। এই রাস্তা দিয়ে গাড়িতে চড়ে যাওয়ার মুহূর্তটা আমার কাছে সারা জীবন মনে থাকবে। আমার সারা বাংলাদেশের মানুষের প্রতি একটাই অনুরোধ, আপনারা তো সব সময় সব জায়গায় ঘুরতে যান, একবারের জন্য হলেও আমাদের চট্টগ্রাম জেলার সন্দ্বীপে ঘুরতে আসুন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যগুলো, যে দৃশ্যগুলো সব জেলায় থাকে না। তারই সাথে সাথে পেয়ে যাবেন ভিডিও করার মতো অনেক জায়গা। সবচেয়ে বেশি সুবিধা করতে পারবেন ছবি তোলার মতো খুব সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের, জীবনে তো বহুত জায়গায় ঘুরছেন, বহুত টাকা পয়সা খরচ করছেন, একবার এসে ঘুরে যান আমাদের চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার দীর্ঘাপাড় ইউনিয়নে। তো ফাইনালি আমরা অনেকক্ষণ গাড়িতে চড়ার পর আমাদের গাড়ির যাত্রা এখানেই শেষ, যার কারণ হচ্ছে আমরা এখান থেকে পশ্চিম দিকে যাব চর অঞ্চলে। তো যে জায়গায় দাঁড়াইছি এই জায়গায় আমার কাছে অনেক ভালো লাগছে। বন্ধু রাকিবের সাথে অনেকক্ষণ ঘুরলাম, অনেক ছবি টবি উঠাইলাম। আমরা এখন এখান থেকে যাব সন্দ্বীপ থেকে নোয়াখালী যাওয়ার সময় যে ঘাটটা ব্যবহার করা হয় ওই ঘাটের দিকে। সেদিকে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি কখনো যাই নাই দীর্ঘাপাড়ের এই নতুন চরে। অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি নিয়ে যাইতেছি দীর্ঘাপাড়ের নতুন চরে। আসসালামু আলাইকুম সন্দ্বীপবাসী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
তো আজ আসলাম সন্দ্বীপের একেবারে পশ্চিম প্রান্তে দীর্ঘাপাড় বেড়াকে। তো আসলে এখানে জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তো সন্দ্বীপের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এটা আমি কল্পনা করতে পারি নাই। তো আমাদের এখন অনেক জায়গা ঘোরার মতো বাকি আছে, যেটাতে এখন আমরা ঘুরতে পারি নাই। তো আমি হয়তো খুব শীঘ্রই সেই জায়গাগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখাবো, বাট আমিও ঘুরবো। তো দেখেন ব্যারাকের বিল্ডিং গুলো কত সুন্দর, মানে সিরিয়াল বাই সিরিয়াল এখানে অনেক বিল্ডিং। তো আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গাটা। তো দীর্ঘাপাড়ের সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো দেখেন ব্যারাকের বিল্ডিং গুলো কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি এর আগে দীর্ঘাপাড় ইউনিয়নে আরো একবার এসেছি, তখন কিন্তু আমরা দীর্ঘাপাড়ের সবুজ চরটা দেখি নাই। আমাদের মূল উদ্দেশ্য ছিল ব্যারাকের বিল্ডিং গুলো দেখা, বিল্ডিং এর আশেপাশে ঘুরে ঘুরি করে আমরা চলে আসলাম নিজের বাসস্থানে। তখন কিন্তু ব্যারাকের বিল্ডিং গুলোতে মানুষ বসবাস করতো না, এখন এসে দেখি হাজার হাজার মানুষ বসবাস করতেছে ব্যারাকের বিল্ডিং এ।
চল বন্ধু ঘুরে আসি, দীর্ঘাপাড় নতুন সবুজ চরটা দেখে আসি। আসলে দীর্ঘাপাড়ের চরটা একেবারে সবুজ, দেখেন মনে হয় সবুজ রং দিয়ে ঘেরা, আকাশের নিচে কত সুন্দর জমিনগুলো দেখতে। তো অসাধারণ লাগতেছে এই দীর্ঘাপাড় সবুজ চরে এসে। আসলে সন্দ্বীপের পনেরোটি ইউনিয়নের মধ্যে আমার মনে হয় দীর্ঘাপাড়ই একেবারে সৌন্দর্যের জন্য সেরা, যার কারণ হচ্ছে দীর্ঘাপাড়ের ভিউটা একেবারে অসাধারণ, মানে খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারলাম আজকের এই দীর্ঘাপাড়ে এসে। তো দীর্ঘাপাড়বাসী সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে ভিউটা একেবারে অসাধারণ, দেখেন চারপাশে বিল্ডিং আর বিল্ডিং, তার পাশাপাশি দেখেন সবুজ সোনালী ফিরোজার রূপালীর কি এক রূপকথার জলযান, মানে দেখে এক চমৎকার মুহূর্ত অনুভব করতে পারলাম আজকের এই বেড়াকে এসে।
তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সবুজ সোনালী ফিরোজা রূপালীর কৃষকের করা এই চাষ। আমি আমাদের দক্ষিণ সন্দ্বীপের মানুষের কাছ থেকে পাই শুনতাম দীর্ঘাপাড়ের সবুজ চরে চাষ ভালো হয়। আমি যদি বর্ষাকালে ধান রোপণের টাইমে না আসতাম তাহলে আমি বুঝতামই না এই দীর্ঘাপাড়ের চাষ কেমন হয়। এখন এসে তো দেখি আজ তো এত বিশাল একটা চর সবুজ দিয়ে ঘেরা। এই দীর্ঘাপাড়ের এই সবুজ চরটা সবচেয়ে সুন্দর বৃদ্ধি করেছে সবুজ ধানের কারণে। আসলে এত বিশাল চর নোয়াখালী যাইতে যে ঘাটটা ব্যবহার করা হয় এই ঘাটটার কিনারায় যাইতে দুই ঘন্টা সময় লাগে। আমি এত দূর পথ হেঁটে হেঁটে যাওয়ার পর অর্ধেক পথ আসলাম। এত দূর আসার পরে একটি মাত্র দোকান দেখলাম অনেক সুন্দর, একেবারে ছোট দোকান থেকে হালকা চা পানি খাওয়ার পরে অন্ধকারে পরিণত হলো দীর্ঘাপাড় ইউনিয়ন। তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমি আর ঘাটের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। তো এ পর্যন্ত এতটুক দীর্ঘাপাড়ের ভিডিও আপনাদের মাঝে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।